ফিলিস্তিন একটি নাম, একটি ইতিহাস, একটি রক্তক্ষরণ। এই ভূখণ্ড কেবল একটি মানচিত্র নয়, এটা কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তাদের কান্না, তাদের প্রতিরোধ, তাদের বেঁচে থাকার স্বপ্ন, সবকিছু মিশে আছে এই নামের সাথে। ফিলিস্তিনের দুঃখ ছুঁয়ে যায় আমাদের হৃদয়, জাগিয়ে তোলে মানবতার প্রতিচ্ছবি। আসুন তাদের পাশে দাঁড়াই, তাদের গল্পগুলো ছড়িয়ে দেই বিশ্বময়।